Welcome to Thakurnagar. আজ আমি এসেছি ঠাকুরনগর বারুণী মেলা 2025। এই ঠাকুরনগর মেলাটি অনুষ্ঠিত হয় উত্তর 24 পরগনা জেলার ঠাকুরনগরে। আজ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে এই বারুণী মেলাটি অনুষ্ঠিত হয় আমাদের পশ্চিমবঙ্গের, একই সাথে অনুষ্ঠিত হয় বাংলাদেশের গোপালগঞ্জ জেলার ওড়াকান্দিতে।
ঠাকুরনগরে এবং এক
তো আজ বারুণী মেলায় এসেছি।
বলো তো আমরা আজ কোথায় এসছি?
কেন তুমি জানো না?
না।
ঠাকুরনগর বারুণী মেলা 2025।
এদিকে এখন যেতে যেতে দেখছি এইদিকে ট্রেন এসে গেছে, এটা হচ্ছে বনগাঁর দিকে যাচ্ছে এটা। এই দেখো ট্রেন যাচ্ছে, এক সাইডে ট্রেন যাচ্ছে, এক সাইডে লোক যাচ্ছে। ভিড়টা জাস্ট তোমরা খালি দেখে নাও। যে এখন দেখতে দেখতে আমরা এসে গেছি ঠাকুরনগর মেলা প্রাঙ্গণে, মেলা প্রাঙ্গণ মাঠে এসে গেছি। এই দেখো, এই দেখো মেলার মাঠ সামনে দেখা যাচ্ছে, আর একটুখানি বাকি আছে। তো এখন রেল লাইন থেকে এখন নিচে নেমে যাব, যেহেতু সামনে আর নামার জায়গা নেই, তো এখান থেকেই নেমে যেতে হবে। আর এই দেখো মেলার আগে কত দোকানপাট বসেছে। আইসক্রিমগুলো দেখতে যত সুন্দর লাগে খেতেও ততটাই সুন্দর কি লাগছে।
আর আমাদের এই ঠাকুরনগর মেলাতে বহু দূর দূরান্ত থেকে কোটি কোটি ভক্ত আসে আমাদের এই পূর্ণ স্নান করতে বারুণী মেলায়।
এই দেখো কত বড় ডাঙ্কা, বিশাল সুবিশাল বড় ডাঙ্কা দেখতে পাচ্ছ। ঠাকুরনগর মেলার উদ্দেশ্যে এত বড় বড় ডাঙ্কা নিয়ে এসছে। ঠাকুরনগর মেলাতে ছোটবেলায় যখন আমি আসতাম না বন্ধুরা, তো ছোটবেলায় যখন আমি আসতাম তখন বাবার কাঁধে করে আসতাম এই ঠাকুরনগর মেলাতে। এখন বড় হয়ে গেছি, তো এখন নিজে থেকেই আসি। মেলার মাঠে নামবো, মেলার মাঠে এখন নামবো, মেলার মাঠ থেকে এখন যাব মন্দির প্রাঙ্গণে, মন্দিরের দিকে যাব এখন। এদিকে দেখো জিলেপি ভাজা হচ্ছে, গরম গরম নরম নরম। আর হাওয়াই মিঠাই শনপাপড়ি বানাচ্ছে এখানে। আর মেলাতে বিভৎস ভিড়, মেলাতে ঠাকুরনগর মেলাতে বিভৎস ভিড়। প্রত্যেক বছরই এরকম ভিড় হয়, লক্ষ লক্ষ পুণ্যার্থী আসে ঠাকুরনগর
জীবনের সর্বপ্রথমবার এরকম একটা অপূর্ব মেয়েকে দেখবেন, সে যমজ বোন জোড়া মেয়ে গঙ্গা যমুনা। মেয়েটা চারখানা হাত।
মেলাতে। বড়দের জন্য যেমন নাগরদোলনার ব্যবস্থা আছে, তো বাচ্চাদের জন্যও আছে, নাগরদোলনা আছে এখানে, বাচ্চাদের জন্য সুইমিং পুল আছে, ঠিক আছে। ওখান দেখতে পেয়েছি পুরো কসমেটিক্সের জিনিসে ভরপুর, লিপস্টিক, নেল পালিশ, আরও কত কি ইত্যাদি জিনিসে ভরপুর। কত রকমের কসমেটিক্সের জিনিস আছে এখানে, বাপ রে বাপ, পুরো একদম মাথা নষ্ট করা জিনিস, এত জিনিস, বাপ রে বাপ। মেলাতে আসলে এত তোমরা জিনিস দেখতে পাবে না, এত জিনিসের দোকানপাট দেখে মাথা নষ্ট হয়ে যাবে পুরো একদম।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। মেলাতে, ঠাকুরনগর মেলাতে এত ডাঙ্কার আওয়াজ, এত হরিধ্বনি না, কিছু শুনতেই পাচ্ছি না, বা কিছু বলছি তোমরা হয়তো শুনতে পাচ্ছ না, ঠিক আছে? তো তোমরা আওয়াজগুলো যা দেখো, এত পরিমাণে এখানে ডাঙ্কার আওয়াজ, এত পরিমাণে এখানে সব হরিধ্বনি হয় না, আওয়াজ তোমরা কিছু শুনতেই পাবে না। এখানে দেখতে পাচ্ছ তোমরা অনেক সমাজসেবী সংস্থা থেকে এখানে তোমার ফার্স্ট এইড মেডিসিন, ঠিক আছে, এইসবগুলো প্রোভাইড করছে। এখানে অনেক পুরোটা টোটাল লাইনটা দিয়ে টোটালি ফার্স্ট এইড সার্ভিস আছে। হরি বল হরি বল হরি বল। এখন আমি নাট মন্দিরে উঠছি, এখন আমি ঠাকুরবাড়ি নাট মন্দিরে উঠছি এখন। আর এখানে কথাবার্তা কিছুই শোনা যাচ্ছে না, এখানে এত ডাঙ্কার আওয়াজ, আর এখানে এত এত লোকের জনসমাগম, কিচ্ছু শুনতে পাওয়া যাচ্ছে না।
নাট মন্দিরে, এটা হচ্ছে নাট মন্দিরের ব্যাক সাইড। এটা এখন আমি মন্দির দর্শন করে, নাট মন্দির দর্শন করে এখন আমি বেরিয়ে পড়েছি এবং মন্দিরে বাতাসা হরিলুটো দিয়েছি, দিয়ে এবার এখন সামনের দিকে এগোবো, গিয়ে এবার কামনা সাগরে এবার স্নান করার পালা। তারপরে তো মেলা ঘুরবো, এখনও তো মেলা ঘোরা বাকি আছে, ঠিক আছে। এইটা হচ্ছে মন্দিরের ব্যাক সাইড, এটা যেটা দেখতে পাচ্ছ এটা মন্দিরের ব্যাক সাইড, পিছন সাইডটা, সামনের দিকটা তোমরা দেখেছো, এটা মন্দিরের পিছন সাইডটা। করে আরও একটি মন্দির,
ভক্তবৃন্দদের সবাইকে আমি বলছি, প্রসাদ অন্তত বাতাসা যে প্রসাদটা ছড়াচ্ছেন সেই প্রসাদটা সবাইকে হাতে হাতে দিলে সবাই হবে। আজকাল শিক্ষিত সমাজ হয়ে যদি প্রসাদটা যদি নষ্ট হয়ে যায় খেতে পারবে না, হাতে হাতে দিলে সবাই পাবে। এটা সবাইকে অনুরোধ করছি, জোর হাত করে অনুরোধ করছি, প্রসাদটা সবাই হাতে হাতে দেবেন। সবাইকে হাতে হাতে দিলে চরণে চলে গেলে সেই প্রসাদটা পাবে না। মাটির দিকে তুলে দিকে একজনকে খেতে দিলে কি প্রসাদ কি ছুঁড়ে খাবার দেয়? কখনো দেয় না। সেই বুঝে প্রসাদটা অনুরোধ করে জোর হাত করে অনুরোধ করছি, আমার হরিচাঁদ গুরুচাঁদ শান্তি মাতা জয় মহানন্দ, আমার টুটুনদা, আমার গুরুদেব, সবাইকে আমরা বলছি আমরা প্রসাদটা অন্তত হাতে সবাই হাতে দেয়।
যে এটা হচ্ছে কামনা সাগর, ঠাকুরনগরে এটা হচ্ছে কামনা সাগর। তো এখানে লক্ষ লক্ষ ভক্ত এখানে পূর্ণ স্নান করতে আসে, দেশ বিদেশ থেকে অনেক ভক্তরা আসে এখানে। তো এই যে কামনা সাগরের যে জলটা দেখতে পাচ্ছ তোমরা, কামনা সাগরের জলটা আমাদের সাধারণ যে পুকুর সেরকমই পরিষ্কার হয়, সাধারণ যে পুকুর সেরকমই পরিষ্কার হয়, কিন্তু এখানে লক্ষ লক্ষ পূর্ণার্থী স্নান করার পর এই জলটা ঘোলা জলে পরিণত হয়ে যায়। বহু পূর্ণার্থী যেহেতু স্নান করে, তো সেক্ষেত্রে জলটি ঘোলা হয়ে যায়। তো এখন কামনা সাগরে আমাদের স্নান কমপ্লিট হয়ে গেছে। এবার ঠাকুর মন্দির প্রাঙ্গণ থেকে এবার মেলা প্রাঙ্গণে প্রবেশ করব আমরা। মেলা প্রাঙ্গণে ঘুরবো, খাওয়া দাওয়া করবো, নাগরদোলনা চাপবো, আরও অন্যান্য। আর ঠাকুরনগর মেলায় এসেছি, ঠাকুরনগর মেলাতে বাতাসার দোকান থাকবে না সেটা কি হয়? চারিদিকে দেখো কত বাতাসার দোকান, জিলেপির দোকান।
এই যে এখানে মেলায় দেখছো মোগলাই পরোটা ভাজা হচ্ছে মেলাতে। আর এখানে পকোড়া, চাউমিন এইসব ধরনের জিনিসগুলো রাখা আছে। আর এই দেখো মেলায় যে কোনো খাবারের দোকানে যাচ্ছি, সেখানেই দেখতে পাচ্ছি যে ঢাকাই পরোটা রাখা আছে। প্রত্যেকটা দোকানে ঢাকাই পরোটা রাখা আছে। মেলাতে আসলেই খালি কসমেটিক্সের দোকানে আসবে, যাই হোক কেনাকাটি করবে, সাজা গোজার জিনিস। এখন দেখা যাক আবার কি বায়না ধরে, কি কেনে। এই যে মেলাতে আচারের দোকান, সে আচার দেখলে কি আর জিভে জল আটকে রাখা যায়? ও বাবা। ঠাকুরনগরের মেলাতে ঘুরলাম তো অনেক, এবার নাগরদোলনায় চাপতে হবে, ঠিক আছে? চলো নাগরদোলনায় চাপবো। আর ভিড়টা তোমরা যা দেখতেই পাচ্ছ যে কত লোকের ভিড়, পিছন দিকে দেখতে পাচ্ছ কত ভিড়, আর এদিকেও দেখো, এদিকে লোকে লোক, কত ভিড়। ঠাকুরনগরের মেলা কম বেশি অনেক ঘুরলাম, তো খাওয়া দাওয়া করলাম, মজা করলাম, এবার বাড়ি যেতে হবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, share and subscribe. Bye.